নমস্কার বন্ধুরা, SR Bindu YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। যেসব জাতক জাতিকার জন্ম বৈশাখ মাসে হয়ে থাকে তারা বেশি জেদি এবং তেজি হবে। এরা স্বাধীনতাপ্রিয় এবং স্বাবলম্বী হয়ে থাকে। এদের নিজের শক্তি এবং বিবেচনার উপর অটল বিশ্বাস থাকে। এরা হয় খেয়ালি এবং ভাবপ্রবণ। এদের ভাগ্য উত্থান পতনের মধ্য দিয়েই কাটে। পারিবারিক জীবন হয় সুখ এবং দুঃখে মেশানো। বিদ্যার্জনের পথ হয় সুগম। এরা দৈহিক পরিশ্রমের চেয়ে মানসিক পরিশ্রমের কাজে বেশি পারদর্শী হয়। এদের মধ্যে কবিত্ব এবং কল্পনা শক্তি বেশি থাকে। এদের বিবাহিত জীবন তেমন সুখকর হয় না। বন্ধু ভাগ্য সুবিধাজনক হয় না। তবে স্বাস্থ্য মোটামুটি ভালোই যায়। এই মাসের জাতকেরা মাথা ধরা, বায়ু রোগ বা পেটের রোগ ও চোখের রোগ প্রভৃতি রোগে ভুগতে পারে। এরা ধর্মাদি ব্যাপারে উৎকর্ষতা লাভ করে। কলকারখানা বা যানবাহনে আকস্মিক দুর্ঘটনায়ও পড়তে পারে। তবে এরা দীর্ঘায়ু সম্পন্ন হয়। এসব জাতক জাতিকার জন্য শুভবার হচ্ছে মঙ্গলবার। শুভ সংখ্যা বা শুভ তারিখ হচ্ছে প্রতি ইংরেজি মাসের নয় তারিখ, আঠারো তারিখ এবং সাতাশ তারিখ। শুভ রং লাল এবং শুভরত্ন রক্তপ্রবাল। এবং এদের জন্য শুভ পেশা হচ্ছে বিভিন্ন প্রশাসনিক সেক্টর তথা পুলিশ, সেনাবাহিনী, আর্মি প্রভৃতিতে এরা অত্যন্ত দক্ষতার পরিচয় দিতে পারে। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।